তাও তো ঠিক, ঘরে তো তোমার কোনো কাম নাই, সারাদিন তো করো আকাম। ছোট মিয়া তোমারও বলি, তোমার তো কাজ কাম আছে তাই না? তুমি দাঁড়ায় দাঁড়ায় ওর লগে ঝগড়া করতেছো কেন? তুমি বাইরে যাও।
হ, তুই ঘরে বয়ে থাকস কেন? জুয়ান জুয়ান দুইটা পোলা ঘরের মধ্যে বয়ে থাকস, দেখতেও তো খারাপ লাগে।
মা শোনো, আমি কোনোদিন ঘরে বসেছিলাম না, আমি সারা জীবন কামই করছি। আর এই তোমার বড় পোলা সারা জীবন করছে আকাম, কোনো কাম করছে? আমি ছোটবেলা থেকে এই পরিবারের হাল ধরছি, কষ্ট করছি, এই বিদেশ গিয়া কামলা কাটি, আর তোমার এই বড় পোলা কি করে? আরে না ভাই, আপনি দেখতেছি দেখতেছি তো অনেকদিন পার করে দিলেন। ভাই হাতে তো টাকা পয়সা নাই, সব খালি হয়ে গেছে, এখন আমি কই থেকে দিব আপনারে? আচ্ছা আপনি আমার জানান, আপনি জানান, আমি দেখতেছি।
কি রে, সারাক্ষণ এরকম বয়ে বয়ে ঝিমাস কে? বিদেশ টিদেশ যা,
আমি বিদেশ গেলে তো তোমার সুবিধা না?
আমার সুবিধা হবে সবারই যে সুবিধা, তুই বিদেশ গেলে দুইটা টাকা আসে সংসারে।
সবার সুবিধা না ভাই, শুধু তোমার সুবিধা।
কেন বিদেশ গেলে তুই খারাপ থাকস কোন দিক দিয়ে?
আমি কেমন বিদেশে থাকি এটা তুমি কেমনে বুঝবা? আমি বিদেশে কামলা কাটি আর তুমি এখানে ওই মেম্বারের কাছে জমি বেচো, তোমার তো সুবিধা হইবই।
ভুল বুঝিস না রে ভাই, আমি জমিটা বেশি নাই তো, বন্ধক দিছিলাম। তুই লাল রে জিগা, লাল সব জানে।
লাল রে আমার জিগানোর কিছু নয় ভাই, আমি লাল ভাইয়ের সাথে নিয়ে মেম্বারের কাছে গেছিলাম, মেম্বার আমারে নিজে কইছে যে এই জমি সে আর দিব না। তুমি এত কমে জমিটা বেচে দিলা?
তুই বারবার তুই এক কথা কস খালি। কইলাম যে জমিটা আমি বেশি নাই, বন্ধক দিছিলাম। এই সুযোগ মেম্বার কি করতে জানোস তুই?
হইছে থামো তুমি ভাই, তোমার এসব আলতু ফালতু কথা আমি শুনতে চাই না।
তাহলে তুই দেশে আসছ কেন? ফালতু কথা শোনার তো দরকার নাই, চলে যা বিদেশ।
হ চলে তো যামুই, দেশে থাকার অবস্থা করে রাখছো তুমি। দুই চার পয়সা যা জমাইছিলাম সব তো শেষ, সব খাইয়া লাইছো, জমিটাও ছিল জমিটাও বেচে দিছো। কেমন ভাই তুমি?
ও আমি জমি রাখতে পারি নাই দেহে এত কথা। সবাই সবকিছু রাখতে পারে না। এই যে তুই বিয়া করছস, বিয়া করার পর বউ গেছে গা, বউ তো রাখতে পারলি না, দ্বিতীয় বিয়েটাও করতে পারলি না। তোর চেহারা তো আমার চেয়ে সুন্দর, তারপরে বউ থাকে না কেন? হ্যাঁ,
এটা তুমি কি কইলে? এটা তুমি এনে বউয়ের কথা এলো কই থেকে? আমার বউ গেছে এনে আমার কি দোষ?
ও তাহলে জমি গেছে, এটা কি আমার দোষ? জমির মাটি কি আমি খুঁজছে খুঁজছে খাইছি? এ সংসারের পিছিয়ে তো খরচ করছি।
শোনো ভাই, তুমি আমার সাথে এই টাকা পয়সা নিয়ে আর কোনো কোনো কথা কইবা না।
আচ্ছা করিস না আলাপ। তুই বিদেশ থেকে কেমনে তোর মায়ের টাকা পাঠাস আমি দেখবো, কার লগে তুই সংসারের আলাপ করস সেটাও আমি দেখবো।
ও তুমি দেখতে চাও?
হ্যাঁ
আচ্ছা আমি তোমার দেখাইতেছি। মা, ও মা, মা
কি রে, কি হইছে মিন্টু, এমন করে ডাকতেছস কে?
শোনো মা, আমি যদি এখান থেকে দেশেও না থাকি, এখান থেকে সবকিছু আসমা দেখ। এই মতিন ভাইয়ের লোকে আমি টাকা পয়সার ব্যাপারে কোনো ব্যাপারে কথা কম না।
সবকিছু আসমা দেখবো মানে?
সবকিছু আসমা দেখবো মানে আমার যখন টাকা পাঠানো লাগবো আমি আসমারে টাকা পাঠাবো, আসমা ওই টাকা পয়সা বিলি বন্টন করবো। জমি কিনা লাগলে আসমা কিনবো, ব্যস্ত হইলে আসমা বেচবো।
না, এটা কিন্তু ঠিক কইতেছস না। আসমারে টাকা পাঠাবি কে? ও পরের সংসার করে, তাছাড়া ওর জামাই কিছু মনে করবো না?
ওর জামাই কি মনে করবো? কেউ কিচ্ছু মনে করবো না।
মনে করবো তো। তুই কিন্তু আসমারে বেশি লাই দিস না, তুই ওর দোকানে বইতে কইয়া কামটা ঠিক করস নাই।
কেন ঠিক করে নাই? ওটা আমার দোকান, আমার বোন যখন ইচ্ছা খুশি বইব।
ও বইনে বলে ঠিক আছে না, আর বাইরে বলে সব দোষ।
হ, দোষ তো হইবই, কারণ তুমি দোকানের টাকা সরাও, আমার বোন এটা কোনো করবো না।
সংসারে দুইটা টাকা দেশ দেখা আমার এতগুলো কথা শুনাইতেছিস তুই? হ্যাঁ, প্রবাসী গিরি না, আমার লোকে প্রবাসী গিরি দেখাস তুই?
আরে থাম তো, তোরা কি শুরু করলি? আমি কিন্তু আসমারে আসলে দোকানে বহাটা পছন্দ করতেছি না।
তা করবা কেন? তুমি তো চাও তোমার বড় পোলা শুধু ওই যে শোয়া বসে খালি খাক আর আমার টাকা নষ্ট করুক।
আহারে কি চিৎকার চেঁচামেচি, আল্লাহর 30টা দিন মানে লেগেই থাকে ঘরের মধ্যে। এই তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? ঘরে যাও।
আরে ঘরে আমার কামটা কি? কোনো কাম আছে?
তাও তো ঠিক, ঘরে তো তোমার কোনো কাম নাই, সারাদিন তো করো আকাম। ছোট মিয়া তোমারও বলি, তোমার তো কাজ কাম আছে তাই না? তুমি এনে দাঁড়ায় দাঁড়ায় ওর লগে ঝগড়া করতেছো কেন? তুমি বাইরে যাও।
হ, তুই ঘরে বইয়া থাকস কেন? জুয়ান জুয়ান দুইটা পোলা ঘরের মধ্যে বইয়া থাকস, দেখতেও তো খারাপ লাগে।
মা শোনো, আমি কোনোদিন ঘরে বসেছিলাম না, আমি সারা জীবন কামই করছি। আর এই তোমার বড় পোলা সারা জীবন করছে আকাম, কোনো কাম করছে? আমি ছোটবেলা থেকে এই পরিবারের হাল ধরছি, কষ্ট করছি, এই বিদেশ গিয়া কামলা কাটি, আর তোমার এই বড় পোলা কি করে? তুমি তোমার এই বড় পুত নিয়েই থাকো, থাকুক।
দেখছো নি কারবারটা, কত বড় সাহস।
এই, সাহস হইব না? ভুল কি কইছে? ঠিকই তো কইছে। এখন আবার দাঁড়ায় আছো কেন? যাও ঘরে যাও।
আরে মিন্টু তো গেছে গা, এখন থাকি এখানে ঝগড়া করার তোর কিছু নাই।
ও মতি, ও বাবা, তুই মিন্টুর লগে কথাবার্তা এমনি করস কে? সারাক্ষণ ঝগড়া করস কে? কথাবার্তা একটু বুঝা কইতে পারস না? একটু হুশ করে কইলেই তো ভাই ভাই ঝগড়া লাগে না।
না পারি না, এত বুঝ যদি আমার থাকতো তাহলে আমি বিদেশ গিয়ে টাকা কামাইতাম।
এক কাম করো, মায়ে আর পোলা এনে দাঁড়ায় থাকো, উঠানের মধ্যে দাঁড়ায় থেকে চিৎকার দাও, আর চিৎকার দিয়ে আশেপাশে মানুষগুলো একটু জানান দাও যে তোমার গলা তো অনেক বড়, কাম তো নাই কোনো।
যা বাবা, ঘরে যা, যা।